গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজ কিন্তু নীল পুজো, তাই সকাল সকাল কিন্তু যে কটাই বাসন ছিল, যে কাজই ছিল সব কিন্তু করে নেব। আর এই দেখো মেয়ের জন্য কিন্তু সকালবেলা বোট চাউমিন করেছিল আলু দিয়ে, শুধু নিরামিষ, মানে একদম মানে কোনো কিছু না। আর আমার মেয়েরাও না কিন্তু পেঁয়াজ টেয়াজ কিছুই খেতে চায় না, একটু আলু দিয়ে হলে ভীষণ ভালো খায় খেতে। আর তার সঙ্গে লাগবে একটু সস, ওকে দিয়ে দিলাম খেতে। আর খাওয়ার পর পরই আমি আবার চলে আসলাম বাসনের কাছে, কারণ যতই হোক নিরামিষ খেলেও না বাসন কিন্তু কম হয় না, বাসন কিন্তু প্রচুর হয়। তাহলে বন্ধুরা স্কিপ করো না কেউ ভিডিওটা, তোমরা লাস্ট অবধি দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর তারপরে বাসনগুলো মাজা তো প্রায় শেষের দিকে, এখন শুধু থাকায় রাখার পালা। আর এদিকে মেয়েকেও বললাম যে বাবা এখন কিন্তু খেয়ে কিন্তু একটু বই নিয়ে বসতে হবে, জানি কি করবে বলতে পারছি না। আর বই পড়ার কথা বললে শুধু পড়বো না পড়বো না এই বলে। আমার মেয়েটা একদমই পড়তে চায় না, জোর জবরদস্তি করে আমার একটু পড়াতে হয়। আর এই যে এখন বাসনগুলো সব রেখে গ্যাস ট্যাসগুলো সব আবার মুছে নিলাম ভালো করে। আমরা তো কিছু খাবো না, যেহেতু আমরা পুরোই উপোস আছি, কিন্তু ছেলে মেয়েরা আছে, তোমার দাদা ভাইরা আছে, আমার দেওর আছে, এদের জন্য তো রান্না করতেই হবে। আর এখানে দেখো আমি এটা লাগিয়েছিলাম, নিচেরটা না মানে আঠাটা লাগেনি ঠিকভাবে, সেটাই একটু দেখে নিলাম। আর তারপরে এখানটা আবার টেবিলটাকে একটু মুছে পরিষ্কার করে নিলাম। মেয়ে খাওয়া হয়ে গেল, সেটাও ভাবলাম যে একবারে ধুয়ে পরিষ্কার করে নিই। আর তারপরে দেখো কলটলগুলো কিন্তু কালকে কিন্তু আমি একবার ধুয়ে পরিষ্কার করেছি, কিন্তু আজকেও আবার ভাবলাম যে না আজকেও একটু পরিষ্কার করি। রোজ করা হয়, মানে দুবার তিনবার করে তো করাই হয়, একবার আমি করি নতুবা একবার বোন করে, কেউ না কেউ একজন করতেই থাকি। কারণ যখনই সাবান জল লাগে না চারিদিকটা কেমন একদম মানে ছোপ ছোপ সাদা সাদা হয়ে যায়, আর তখন একদমই ভালো লাগে না দেখতে। আর নিচে একটু যখনই বাসন মাজি নিচে কিন্তু জল পড়ে, আর ওই কারণে আমি কি করলাম একটু জল ছিটিয়ে নিলাম ভালো করে, আবার একটু বেশি বেশি করে, আর এবার একটু মুছে নিলাম। কারণ রান্নার জায়গাটা দিনে কিন্তু 3-4 বার মোছাই হয়, ওই কারণের জন্য খুব বেশি যে মানে পরিপাটি করে মোছা লাগে সেরকম না। আর আমার এই সাইডটা যেহেতু নিচু, আমি প্রায় দিন রাত্রেবেলায় ভালো করে ধুয়ে মানে জল ধোয়া করে, ঝাঁটা দিয়ে জল ধোয়া করে আমি রেখে দিই, সকালবেলা দিব্য শুকিয়ে যায়। আর তারপর পরে দেখো সবকটা ঘরের আজকে বিছনাগুলো মানে পরিপাটি করে একদম গোছাবো, কারণ সেদিন আমি মানে বালিশের ওয়াটারগুলো কেচেছিলাম আর ভরা হয়নি, মানে তার আগের দিন, আগের ব্লগে তোমরা দেখেছো সেদিন আমি সব কাচাকুচি করেছি, কারণ আজকে তো আমরা কিছু কাচতে পারবো না, সেই কারণের জন্য সেগুলো আর সেদিন আর আমার ভরা হয়নি। মানে শুকিয়ে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, আর তারপর আর ইচ্ছাই করেনি। আমি ভাবলাম ঠিক আছে, কালকে তো আর আমার অত কাজ নেই, কালকের দিনগুলো এই কাজগুলো করে নেব। আর বন্ধুরা, এরপরে কিন্তু আমাদের বাড়িতে আবার সেই মহা উৎসবের মানে আমাদের শুরু হয়ে যাবে অনুষ্ঠান। আর সেই কারণের জন্য কিন্তু বাড়িঘর ঝাড়া টাড়াগুলো এখনও কিছু হয়নি। সে ব্লগও আসছে, তোমাদেরকে সে ভিডিও দেখাবো, বাড়ির কাজকর্ম কী কী হচ্ছে না হচ্ছে, প্যান্ডেলের কাজ কবে হবে না হবে, বাঁশ কবে পড়বে, সেগুলো তোমাদেরকে একটু একটু করে সবই দেখাবো। এখনও সেটা শুরু হয়নি। আর এই যে এই ঘরে এসেছি, আর ছেলে কি বলছিল কিছুই বুঝতে পারছিলাম, মনে নেই এখন আমার। শুধু বললাম যে এখান থেকে সর, তাড়াতাড়ি করে আমাকে কাজ করতে দে, কারণ এরপরে কিন্তু আমাকে আবার রান্না করে আবার দৌড়াতে হবে, পুজো দিতে যাব সকাল সকাল। তো বললো ঠিক আছে তুমি করো, আমি চলে যাচ্ছি। আর আমি আবার 2-3 দিন পরে কিন্তু তোমাদেরকে ভিডিওটা ছাড়ছি, কারণ ভীষণ মানে শরীরটা খুব খারাপ। এই গরমে না আমি একদিনও খুব একটা ভালো থাকতে পারছি না, আমার কষ্ট হয়ে যাচ্ছে। আর এখন ভয়েস দিচ্ছি তবুও আমার কষ্ট হয়ে যাচ্ছে, কথা কেমন যেন আমার বেঁধে বেঁধে যাচ্ছে এরকমই লাগছে, দম নিতেও কষ্ট হচ্ছে, মানে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি, মাঝে মাঝে কথা বন্ধ করে দিয়ে আমি কিন্তু একটু নিঃশ্বাস নিয়ে নিচ্ছি, দম ছাড়ছি, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি, এই করছি। এই কদিন ধরে শরীরটাও আমার খুব একটা ভালো যাচ্ছে না। আর এই যে দেখো মায়ের ঘরে বিছানাটাও গোছানো হয়ে গেছে। এবার আসলাম, মানে এসলাম বললাম সরি, আসলাম। এবার এসছি আমার নিজের ঘরে। এবার প্রচুর জামা কাপড় হয়েছে, কালকে কেচেছি সব দলা পাকিয়ে ট্রাঙ্কের উপরে রেখে দিয়েছিলাম যে কালকে গুছিয়ে নেব। এখন সেগুলো ভাবলাম যে না, পুরো একদম বাড়িঘর পরিষ্কার করে পরিপাটি করে রেখেই তারপরে পুজো দিতে যাব। আর বাড়িঘর পরিষ্কার থাকলে জানো তো বন্ধুরা, সবারই মনটা খুব ভালো থাকে, আর সেই রকম আমাদের অবস্থা। আর এই বিছানার চাদরটা আমি কিন্তু কেনার পরে এখনও তুলিনি, ভেবেছি তুলবো না। প্রত্যেকটা জিনিস সব কেচে কেচে রেখে দিয়েছি, কোনোটাই আর নোংরা করছি না, কারণ অনুষ্ঠান তো আর আমাদের বেশি দিন নেই। তা ভাবছি আর কিছুই নষ্ট করবো না, নোংরা করবো না, কারণ ওয়াশিং মেশিনটা আমার খারাপ হয়ে গেছে, আমি কাচতেও পারছি না ঠিকভাবে, হাতে কাচতে হচ্ছে আমার। তা ভাবলাম একবারে আমি ঘর ঝাড়বো, ঝুল ঝাড়বো, সেই সময় সমস্ত সব কিছু আমি মানে একবারে বিছানার চাদর টাদরগুলো কাচবো। সেই কারণে মানে এই কদিনের জন্য আর ভাবছি না যে বিছানার চাদরগুলো তুলবো। তা ভাবছি না তুলবোই না, এভাবেই থাক।
অনুষ্ঠানের আগে বিছানা চাদরটা তুলে কাচবো আর একটা নতুন পাতবো। আর এই চাদরটা একদম নতুন কিনেছি, এটা একদম ওই অনুষ্ঠানের সময় পাতবো, সেই কারণের জন্য আর কিন্তু আমি ওদিকটা হাত লাগাচ্ছি না। তারপরে ঘরটরগুলো মুছে নিচ্ছি, কালকে তো একবার মুছেছি, কিন্তু এখন ঘরে যেহেতু আমার শিব ঠাকুর আছে, তার নিজের ঘরে শিব ঠাকুরটাকেও একটু জল ঢালতে হয়, তাই না? তা ওই কারণের জন্য আবার একটু ঘরটর মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপরে কিন্তু আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট। মেয়েদেরকে খাইয়ে দিলাম, প্রথমে ছোটো মেয়েকে খাওয়ালাম, তারপরে বড় মেয়েকে খাওয়ালাম। আর এই যে এখন তো পুরো রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। ঠাকুর ঘরে সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছি। আর বিড়ালের যা উৎপাত, ঘর আটকে না রেখে গেলে কোনো উপায় নেই। আর এই যে এখন তো বেরিয়ে পড়লাম বাটা নিয়ে। আর এখানে বোন আমার হাতে আছে বাটা, আর বোনের হাতে আছে পাঁচ ফল দিয়ে তোমার দুধ গঙ্গা জল টল দিয়ে মালা ফুল দিয়ে বোনের কাছে। আর এই যে মন্দিরে চলে এসেছে, সবাই কিন্তু শুরু করে দিয়েছে পুজো।
এই মোনা, ওর তো ফলের বাটাটা দে তো ঠাকুরের সামনে।
দাও তো
এই বাটাটা দে।
ফলের বাটাটা ঠাকুরের সামনে দাও, হালকা করে দাও এবার। হ্যাঁ দাও এবার।
প্রথমে শিব ঠাকুরকে প্রণাম করতে হবে। বলুন নম শিবায়ং শান্তায়ং করুণাশ্রয়ং নিবেদপতি।
দিয়ে দে তো।
কি
ওই জায়গাটাতে
আচ্ছা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
এই ধোঁয়াটা আসছে না?
না না, ওই যে ধোঁয়াটা না,
আমার এতক্ষণ জ্বলছিল না, এখন জ্বলছে।
আর তারপরে পুজো কমপ্লিট করে দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ফল খেতে বসে গেছি, কারণ বাটার যা ফল ছিল ওদিকে কিছু দিয়ে এসেছি। আর মন্দিরে বললাম নিতে, তা মন্দিরে আর মানে পুরোহিত মশাই বললো প্রসাদ রেখে যেও না, প্রচুর প্রসাদ, তোমরা যাও উপোস আছো, তোমরা খেয়ে নাও, আর বাড়ির আশেপাশে সবাইকে দিয়ে দিও। আর তারপরে কিন্তু অনেকেই কিন্তু দেখো অনেকের নিয়ম অনেক কিছু, অনেকে অনেক কিছু খায় না, কিন্তু আমাদের নিয়ম আমরা ছাতু খাই, গুড় দিয়ে ছাতু খেয়ে নিই। আর এরপরে কিন্তু একটু প্রোগ্রাম আছে, আমরা বাজারে যাব, একটু কেনাকাটা করতে হবে। পয়লা বৈশাখ তো মানে রাত পোহালেই। এই যে শুধু তিনটে ছেলে মেয়ের জন্য কিছু জামা কাপড় কিনেছি, মানে দুই মেয়ে আর আমার ননদের ছেলে। এই হচ্ছে কেনাকাটা। বন্ধুরা ভিডিওটা বড় হয়ে গেছে বুঝতে পারছি, তবুও কী করব বলো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না বন্ধুরা। তাহলে আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থাকো। আবার নেক্সট দিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।